হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই?
সবাইকে গিফট দিতে আমাকে দেয় নাই।
আশা করি সবাই ভালো আছো। আমি সংযুক্তা আবারও চলে এসেছি আরেকটি নতুন blogvideo নিয়ে। আজকের এই দিনটা ছিল 25শে ডিসেম্বর। সকালবেলা ঘুম থেকে উঠেই ছেলেকে উইশ করলাম হ্যাপি Christmas day.
কি হয়েছে? এত রাগ কিসের?
ছেলে তো থ মেরে বসে থাকলো। কিছুক্ষণ কি একটা ভেবে আমাকে বলে উঠল, মা মা, আজকে বুঝি স্যান্টা গিফট দেবে?
তুমি সারাদিন দুষ্টুমি কেন করো তার জন্য দেয় নাই।
আমাকেও কি দেবে স্যান্টা গিফট?
সান্টা ক্লজ তো গিফট দেয় না, আমারও তো দেয় নাই।
স্যান্টা তো সবাইকে গিফট দেয়, আমার গিফটটা কখন দেবে?
এখানে আসো, চল খাবি, ভাত খাবি।
উত্তরে যে আমি কি বলবো কিছুই বুঝে পারছিলাম না।
গিফট না দিলেও খাবো না,
ছেলের মাথায় যে এসব কোথা থেকে
না দিলে আমি খাবো না।
আর আমার কাছে আসো, আসো শোনা বাবা।
আসে আমি সেটা বুঝতেই পারি না। স্যান্টা যে বাস্তবে নেই, উনি একটা কাল্পনিক চরিত্র, সেটা এখন বোঝায় কে ওকে? ওর যে বায়না সেটা তো বলেই চলেছে।
কি হয়েছে এবার বলো, বলো কি হয়েছে?
সবাইকে গিফট দিতে আমাকে দেয় নাই।
তোমার দেয় নাই? তুমি দুষ্টু করো কেন তাহলে এত?
করবো না আর কোনোদিনও না।
হ্যাঁ, দুষ্টুমি করবে না? হুম, মার কথা শুনবা? হুম, মারামারি করবে না? হুম, সান্টা ক্লজকে তুমি বলো আমি মারামারি করবো না, দুষ্টুমি করবো না, বলো বলো বাবা।
সারা দিনে খেলাধুলা পড়াশোনার ফাঁকে একটু সুযোগ পাই টিভি দেখার। সেই টিভি দেখতে দেখতে কখন যে দেখেছে সান্টা ক্লজ ক্রিসমাসে এসে গিফট দিয়ে যায়।
আমি মারামারি করবো না,
আর দাদুর কাছেও একটু গল্প শুনেছে সান্টা ক্লজের।
তারপরে তুমি আমার গিফট চাই তাই?
সেই থেকেই তার বায়না, তার আজকে গিফট লাগবেই।
হ্যাঁ, চাই, চাই, গিফট চাই, গিফট চাই, আমার গিফট চাই।
আমিও ভাবতে শুরু করলাম কি যে করা যায়। আর ওদিকে একটা পায়রা নিয়ে হুলুস তুলুস বেঁধে গেছে আমাদের বাড়িতে। এই যে সেই পায়রা, হঠাৎই পায়রাটা নিচে এসেছিল খাবার খেতে। আর পায়রাটা হলো বাচ্চা পায়রা, এখনও ভালোভাবে উড়তে পারে না। পায়রাটা খাচ্ছিল মনের সুখে খাবার, আর পিছন দিক থেকে বিড়াল এসে পায়রাকে কামড়ে ধরে মুখে নিয়ে দে দৌড়। বৌদি তাই দেখে আমাকে ডাক দিল, আর আমি আর বৌদি বিড়ালের পিছন পিছন চলে গেলাম এই বাড়ি থেকে ওই বাড়ি। এক বাড়িতে খড়ি গাদার তলে ছিল পায়রাটা নিয়ে বিড়ালটা। তারপরে আমরা তিন চারজন মিলে বিড়ালটাকে মারতে মারতে তাড়ালাম, আর শেষে পায়রা নিয়ে আমি বাড়ি ফিরলাম। আর পায়রাটার অবস্থা তো দেখতেই পাচ্ছ, ঘাড়ের পাশের থেকে কামড় দিয়েছে, চোখের কোণা থেকে কামড় দিয়েছে, এত বিচ্ছিরি অবস্থা হয়েছে পায়রাটা। এমনিতেই অল্প অল্প ওড়ে, তারপরে আবার এই অবস্থা। শেষে উপায় না পেয়ে কি করব, ঘরের থেকে তাড়াতাড়ি হলুদ নিয়ে এসে পায়রাটাকে মাখিয়ে দিলাম ওর ব্যথার জায়গাগুলো। ওদিকে একটা পোলোর ভিতরে খাবার আর জল দিয়ে পায়রাটাকে রেখে দিলাম। কিছুক্ষণ দেখার পর যা হোক ভয়টা কেটে গেছে, পায়রাটা উঠে দাঁড়াতে পেরেছে, এটাই অনেক। এছাড়া মাথায় তো আরেক টেনশান, ছেলে তো গো ধরে বসে আছে, তার গিফট লাগবেই। আর এখন আমার যা পরিস্থিতি, মা নেই বাড়িতে, বাবা নেই বাড়িতে, আমি বাজারে যাব কি করে? তো ওদিকে দেখলাম দাদা বৌদি বাজারে যাচ্ছে, তো ওনাদের কাছে আমি টাকা দিয়ে দিয়েছিলাম, সেই টাকায় বৌদি গিফট এনে দিয়েছে। আর সেইটা বৌদি আমাকে প্যাকিং করে দিল।
এইবার আবার ছেলেকে স্যান্টা যেহেতু গিফট দেবে, তো সেই জন্য এই গিফটটা আমাকে ছাদে রেখে আসতে হয়েছে। এই যে ছাদে নিয়ে চলে এসেছি, আর এখানে আমি একটা ইটের উপরে গিফটটা রেখে দিয়েছি। আগাগোড়ায় আমি ছেলের জেদ তেমনভাবে পূরণ করি না, কিন্তু এই দুই একটা স্পেশাল ডেতে যেটুকু বায়না করে সেটুকু রাখার চেষ্টা করি। এছাড়া অন্য সময় যদি কোনো জেদ করে যে আমার এক্ষুনি এইটা লাগবে, এনে দিতেই হবে, আমি সেই সব জেদের কোনো ধার ধারি না। কারণ আমার একটাই কথা, আমি তোমাকে তোমার ইচ্ছে মতো জিনিস এনে দেবো না, তুমি জিনিসের মূল্য বুঝবে, কদর বুঝবে, সহ্য করা, ধৈর্য করা এগুলো বুঝবে, তারপরে তুমি তোমার মতো জিনিস পাবে। কোনো জিনিস চাওয়ার সাথে সাথে যে সেটা পাওয়া যায় না, এটাও তোমায় বুঝতে হবে। আমি আবার ওদিকে ছেলেকে বলেছিলাম স্যান্টা স্কুলে গিফট দিয়ে যাবে, তো ছেলে আমাকে বলছে যাও স্কুল থেকে গিফট নিয়ে আসো। আর যেই বলেছি যাও ছাদে সান্টা গিফট দিয়ে গেছে, দৌড়ে চলে এসেছে সোজা ছাদে। আর তোমরাই দেখে নাও রিয়াকশানটা কী ছিল।
হয় দেখি এদিকে দাঁড়াও, কি হয়েছে দেখি, কত আনন্দ হয়েছে। হ্যাঁ।
ছেলের রিয়াকশানটা যে এমন হবে আমি সত্যি কোনোদিন ভাবতে পারিনি। এতটা আনন্দ আর এতটা খুশি পেয়েছে এই সামান্য একটা গিফটের জন্য। আর ও এখনও পর্যন্ত জানে স্যান্টা ওকে এই গিফটটা দিয়েছে, আর গিফটটা পেয়ে যে এতটা খুশি হয়েছে বলে বোঝানোর মতো না। এই সামান্য একটা খুশি, মানে কি বলবো, টাকা দিয়ে সত্যিই আমি গিফট এনেছি যাই বলো, আমি কিন্তু ওর খুশিটাকে আনতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। এই যে খুশি, এই খুশির কাছে আমার টাকার কোনো মূল্য নেই। যা গেছে গেছে, ছেলের এই খুশিটাই আমার কাছে স্মৃতি হয়ে থাকবে সারাটা জীবন। তো তোমাদের কি মত, আমি ভুল করলাম না ঠিক করলাম অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।